মেয়ের সাথে গল্প করো না, দেখো তোবা করে উঠো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিন্দেগিতে আর মেয়ের সাথে কথা বলো না, মেয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ, সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে যাইনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক, ধ্বংসাত্মক হতে পারে নারীর চেয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নান নিসা হাওয়াইলু শয়তান, নিশ্চয় হচ্ছে মহিলারা শয়তানের জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের ষড়যন্ত্র সবল। তিনি বলেন, ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলে তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে। তুমি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যত বড় পরহেজগার হও না কেন, এক হাসিতে তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে। তার নাম নারী।
শয়তানের চক্রান্ত এটা দুর্বল, আর নারীদের চক্রান্ত এটা সবল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি পৃথিবীতে রেখে যাই নাই কোনো বস্তু যেটা নারীদের চেয়ে বেশি মারাত্মক হতে পারে। নারীদের কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে, নারীদের কারণে আপনার ইলম ধ্বংস হয়ে যেতে পারে, নারীদের কারণে আপনার গোটা ফ্যামিলি নষ্ট হয়ে যেতে পারে, নারীদের কারণে গোটা জাতি ধ্বংস হয়ে যেতে পারে। কোনো মোমেন কখনোই দুনিয়া দুনিয়া করবে না। মোমেনের মূল টার্গেট আখেরাত। এই দুনিয়ার মূল্য কত আপনি জানেন? এই দুনিয়ার কিছু না পেলে আমরা হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কিছু নাই, কারণ এই দুনিয়ার কোনো কিছুর এত মূল্য নাই তো। এই দুনিয়ার যিনি মালিক, যিনি অথার, এই দুনিয়াকে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহর কাছে যদি দুনিয়াকে মূল্যায়ন করতে দেয়া হয়, তাহলে আল্লাহ পাক কিভাবে মূল্যায়ন করবেন একটু খেয়াল করেন। আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে জানিয়েছেন, রসুল আপনি গোটা বিশ্ববাসীকে জানিয়ে দেন যে আমি আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য একটা মশার ডানার তুল্যও না। বিশাল বাড়ি থাকা, গাড়ি থাকা সফলতা না। বিশ্বাস করেন, সফলতার মূল মানদণ্ড হচ্ছে ওই আরশের মালিক আপনার উপর রাজি খুশি আছে কিনা। আরশের মালিক যদি আপনার উপর রাজি খুশি হয়, এরকম 10টা পৃথিবী আপনাকে আল্লাহ পাক উপহার দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি পৃথিবীতে রেখে যাই নাই কোনো বস্তু যেটা নারীদের চেয়ে বেশি মারাত্মক হতে পারে। এদের একটা মুখের হাসি, এদের একটা মুখের হাসির জন্য একটা যুবক যে কোনো কিছু করে ফেলতে পারে।
এদের চেহারাও ফিতনা, এদের হাতও ফিতনা, এদের জবানও ফিতনা, এদের চেহারাও ফিতনা, এরা যে কথা বলে মিষ্টি মিষ্টি এইটাও ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শয়তানের চক্রান্ত এটা দুর্বল, আর নারীদের চক্রান্ত এটা সবল। খেয়াল করেন কত কঠিন কথা। নারীদের কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে, নারীদের কারণে আপনার ইলম ধ্বংস হয়ে যেতে পারে, নারীদের কারণে আপনার গোটা ফ্যামিলি নষ্ট হয়ে যেতে পারে, নারীদের কারণে গোটা জাতি ধ্বংস হয়ে যেতে পারে। আমি কিন্তু সব নারীকে বলতেছি না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও তো নারী। আল্লাহ পাক ওনার কি মর্যাদা দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম হেরা পর্বতের গুহায় এসে বলতেছেন, হুজুর ওই যে দেখেন, ভালো করে তাকায়া দেখেন আপনার খাদিজা আসতেছে, হাতে একটা বাটি আছে, ওর ভেতরে তরকারি আছে। ওই যে খাদিজা আসতেছে, আপনি জানেন কত মর্যাদা? আল্লাহ পাক আপনার খাদিজারে সালাম দিছে, আমার সালাম খাদিজার উপরে। আর আল্লাহ একটা ঘর তৈরি করেছেন এই খাদিজার জন্য, যেটা হীরা মানি মণিক্য বিভিন্নভাবে ডিজাইন করা হয়েছে। আয়েশাও মেয়ে ছিলেন, তো এরকম তো তৈরি করা সম্ভব না, তুলনাও করা সম্ভব না তারা কেমন ছিলেন। এই জন্য যুবকদের ইসলামের পথে ফিরে আসতে হবে। বলতেছিলাম ওই যে মৃত্যুর কথা, মৃত্যু নিশ্চিত জেনেও এই পৃথিবীর প্রতি আমাদের এত আকর্ষণ, এত মায়া, এত ভালোবাসা, এইটার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। আর মৃত্যু অনিশ্চিত দুনিয়ার জন্য এত পরিশ্রম করতেছি, আর নিশ্চিত মৃত্যুর জন্য কিছু করতেছি না, কিচ্ছু করতেছি না। ওইদিকে আখেরাতের ঝুলিটা একেবারে ফাঁকা, একেবারেই ফাঁকা, কিচ্ছু নিয়ে যেতে পারতেছেন না। এভাবে করে যুবক বয়সে তো কত মানুষ মারা যায়, শুধু বুড়ো বয়সে মরবে এমন কোনো কথা আছে? এই যে এই ঈদে 300 জনের উপরে যুবক মারা গেছে, 300 জনের উপরে এই ঈদের দিনেই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এবং বিভিন্ন সময় দেখা যায় যে বেশি উৎসবের সময় অনেক মানুষ মারা যায়, এবং তার ভেতরে যুবক বেশি। এবং এই যে ছেলে মানুষ যারা যুবক, এদের আরো বেশি সতর্ক হওয়া উচিত, কারণ এমনিই শেষ জামানায় মেয়েদের সংখ্যা বেশি হবে। একটা পুরুষের ঘাড়ের উপরে 40 জন পুরুষ খাবে, চিন্তা করেন। এবং মেয়েদের সংখ্যা বেশি হবে কেন? এর কিছু কারণও আছে, এর কিছু কারণ আছে। এই আপনারা শিশু বিশেষজ্ঞকে জিজ্ঞেস করলে দেখবেন যে যারা শিশু বিশেষজ্ঞ, এদের জিজ্ঞেস করলে বলবে যে নারী শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, এরা বেঁচে থাকে বেশি।
যারা মেয়ে, আর ছেলেরা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এরা মারা যায়। তাহলে প্রথম অবস্থানে মেয়েরা বাঁচে বেশি, ছেলেরা মারা যায় বেশি। ফলে মেয়েদের সংখ্যা বাড়তেছে, ছেলেদের সংখ্যা কমতেছে। এছাড়াও ছেলেরা যুদ্ধ বিগ্রহে মারা যায়, বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টে মারা যায়, বাইরে থাকা লাগে সেভাবে মারা যায়। এবং শেষ জামানায় সামনের দিনগুলোতে দেখবেন বেশি ঘন ঘন যুদ্ধ হবে। এই যুদ্ধের পুরুষের সংখ্যা অনেক কমে যাবে এবং নারীদের সংখ্যা বেড়ে যাবে। এবং তখন এমন পরিস্থিতি হবে একজন পুরুষের ইমানকে টিকিয়ে রাখা অনেক কঠিন হবে, শুধু নারীদের কারণে, শুধু নারীদের কারণে। আপনি চিন্তা করে দেখেন, শুধু আমেরিকাতেই লক্ষ লক্ষ নারী বেশি, চীনে বেশি, আপনার প্রত্যেকটা দেশেই বেশি, অনেকগুলো দেশ আছে সেখানে একেবারেই বেশি। এবং শেষ জামানায় এই অবস্থার কারণে পুরুষের ইমান টিকিয়ে রাখা কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শক্ত ভাষা ব্যবহার করেছেন যে যদি হাতের ভেতরে অঙ্গার রাখা হয়, জ্বলন্ত অঙ্গার, যেটা খুবই জ্বলন্ত, এটা রাখা খুব সহজ, কিন্তু ইমানকে টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে যাবে বিভিন্ন কারণে যে বললাম হবে। তাহলে আল্লাহ পাক যেন এই কথাগুলো বোঝার তৌফিক দান করে।